বৃষ্টি ভেজা মিরপুর এক পাখির হাট, সকাল থেকে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতা চলে আসছে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে যেহেতু অনেক পাখি চলে আসছে, চেষ্টা করব পাখির দরদাম সম্বন্ধে জানানোর জন্য। আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এটা কিসের বেবি এত ছোট ছোট?
এইটা ভাই ককাটেলের বেবি ভাই, অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ ভাই।
মাশাআল্লাহ, অ্যাক্টিভ আছে দেখা যাচ্ছে, চাইলে আমরা চামিচ দিয়ে খাওয়াইতে পারবো।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন?
বয়স হলো আঠারো বিশ দিনের মতো হয়েছে।
আঠারো বিশ দিন, রেড আই।
রেড আই,
দুই পিস কত টাকা ভাইয়া?
দুই পিস পঁচিশশো টাকা ভাইয়া, একদম না।
একদম কোনো দামাদামি অপশন নাই। দুই হাজার হলে কত সুন্দর হতো না?
ইনশাল্লাহ আপনার যদি চ্যানেল থেকে যদি ফোন করে দিয়ে দিব
ইনশাল্লাহ দুই হাজার টাকা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা। এমন
সুপার সুপার, মানে এক কথায় বলবো খুব অ্যাক্টিভ। অ্যালবিনোটা কত টাকা?
অ্যালবিনোটা ষোলোশো টাকা ভাইয়া,
অ্যালবিনোটা ষোলোশো টাকা। গ্রে
আর গেরেটা আটশো টাকা মাত্র, আর লুটিনোটাও ষোলোশো টাকা, লুটিনো পাল।
লটিনো ষোলোশো টাকা, লটিনো পাল মাশাল্লাহ।
জি,
এখানে ডায়মন্ড কত করে যাচ্ছেন ভাইয়া?
ডায়মন্ড রেড, রেডটা পনেরোশো টাকা রেড কালার, আর অন্যান্যগুলো সব বারোশো টাকা জোড়া।
জি, অন্যগুলো বারোশো। ছেলে মেয়ে কনফার্ম থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ কনফার্ম করে দেবেন।
আচ্ছা, এখানে রেড এর আপার লাইন লাভবার্ড,
রেড এর ডবল লাইনটা পাঁচ হাজার টাকা, রেড টিম করা এবং ডিম বাচ্চা করা, হ্যাঁ গ্যারান্টি থাকবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আচ্ছা, সান
ঠান্ডা ডিএনএ করা ফিমেল, বয়স প্রায় তিন বছর, ফিমেল।
ফিমেল ব্রিডিং এ দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ব্রিডিং এর জন্য রেডি।
কত টাকা?
দাম মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, অনেক সুন্দর মাশাল্লাহ।
জি জি, কালার ভালো। এই যে
আচ্ছা, অনেক সুন্দর। আর এখানে বাজরিকার কত করে যাচ্ছেন?
বার্জিকা মাত্র তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস।
জি,
আর বয়স কেমন এগুলো?
বয়স সব নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট রানিং আছে, অ্যাডাল্ট সব তিনশো টাকা।
অ্যাডাল্ট গুলো তিনশো টাকা দিবেন। আচ্ছা, লটিনের সাথে লটিনো পাল কত টাকা এটা?
জি ভাই, লুটিনো পাল্টা ফিমেল এবং রেড আই, এটা পঁয়ত্রিশশো টাকা, আর লুটিনোরা পঁচিশশো টাকা, এটা মেল।
জি, মেল। জোড়াটা যদি নিতে চায় কত টাকা পড়বে?
জোড়া নিলে ইনশাল্লাহ কমাই দিব।
আর এখানে পাইপ,
পাইটের ভাই এইখানে যে বাচ্চাটা আছে এটা এই পাইটের বাচ্চা, এই এটা ছয় হাজার টাকা জোড়াটা ভাই।
আচ্ছা ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, অ্যালবিনো বাচ্চা, এদের বাচ্চা, এই যে বাচ্চাটা দেখা যায়।
আপনার হাতে যেটা অ্যালবিনো, ওটা পাইডের বাচ্চা, একটু দেখাই দিই আরেকবার। এটা কনফার্ম একটা ব্রিডিং পেয়ার।
হ্যাঁ confirm breeding pair, hundred percent breeding.
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
এই পাশে আরেকটা জিনিস আছে, এটা বক কোয়েল।
আরেকটা কি এটা? ও কোয়েল, মাশাআল্লাহ বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজের, এইগুলো আর এক মাস পরে ডিম দেওয়া শুরু।
কতদিন পরে এগুলো ডিম দিবে? ছেলে মেয়ে বোঝা যায় কিভাবে?
ছেলে মেয়ে বোঝা যায়, এই যে একটু লাল কালার এটা ছেলে মেয়ে, আর যেটা একটু দাগ আছে এটা ছেলে।
আচ্ছা, একদম সহজ।
সহজ।
আচ্ছা ভাইয়া mobile number?
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোলচত্বর বা মিরপুর এক নাম্বার।
জি, location? ধন্যবাদ।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম
ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে বাজরিগার কয়টা বেবি?
হ্যাঁ আছে, তিনটা আছে ভাই,
তিনটা বেবি, বাবা মা। কত টাকা?
আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা। এখানে কয়টা বেবি?
এটা একই একই ভাইয়া,
আঠারোশো টাকা। আর
তিনটা বেবি বাপ মা সহকারে আঠারোশো টাকা। বাচ্চা ছোট বড় সাইজ আছে, বাপ মার কারা আছে।
আচ্ছা,
এটা চারটা বাচ্চা আছে, দুই হাজার টাকা ভাইয়া।
চারটা বাচ্চা সহ বাবা মা দুই হাজার টাকা। আর রেনবো, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর কালার, আঠারোশো টাকা।
এটা রেনবো, তিন বাচ্চা আঠারোশো টাকা।
আচ্ছা, এখানে কোকাটেলটা মেল না ফিমেল?
মেল ভাই দুই হাজার টাকা,
কত? দুই হাজার টাকা। বাজরিগারের জোড়াটা?
আটশো টাকা।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double two nine zero eight double one four Savar.
জি Savar, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সানকোনর বয়স কেমন?
ভাই এটা দুই বছর প্লাস।
দুই বছর plus,
হ্যাঁ male, D N A confirm male.
Confirm male.
হ্যাঁ ডিএনএ কার্ড সহ পান।
কোনো কথা বলতে পারে?
না ভাইয়া কথা বলার চেষ্টা করে, হলুদটা তো কথা বলতে পারে না,
আচ্ছা, সুপার টেম করা।
খুবই প্রেমী।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। দামটা কি ফিক্স থাকবে না একটু কম হবে?
কিছু কমানো যাবে ভাইয়া।
একটু কমানো যাবে। আচ্ছা, লটিনো ককাটেল, এটার বয়স কেমন?
এগুলো হচ্ছে ভাই আঠাইশ দিনের, এটা আছে ছাব্বিশ দিনের।
আচ্ছা,
এগুলো পার পিস পড়বে হচ্ছে ভাই ফিক্স পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা, কোনো দামাদামি অপশন নেই। আচ্ছা, আর কি পাখি নিয়ে আসছেন?
এছাড়া এখানে রিংনেক হবে।
রিংনেক, বয়স কেমন?
হ্যাঁ এটা পাঁচ মাস বয়স রিংনেক।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, আর এখানে লাভবার্ডের জোড়াটা
লাভ পার্টির এই জোড়াটা পড়বে হচ্ছে ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা, এখানে জোড়াটা
এটা ভাইয়া পড়বে দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা, এই ক্রিম ফিশ
প্রিন্সেস এটার দাম পড়বে হচ্ছে ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এখানে ফরপাস আছে
এটা পেয়ারটা পড়বে হচ্ছে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এখানে ক্রিম ফেসের পেয়ারটা
এটা পড়বে হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা, এখানে যে লাভবার্ড গুলো আছে কত থেকে কত?
হ্যাঁ নন রিংও আছে, রিংও আছে ভাই। এখানে পঁচিশশো থেকে আপনার পাঁচ হাজার টাকা পার পিস।
পঁচিশশো থেকে পাঁচ হাজার টাকা পার পিস। আর এখানে যেটা দেখতেছি কোন
কোনো এটা ব্রিডিং পেয়ার ভাইয়া দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। এখানে ককাটেল আট হাজার টাকা।
এটা আট হাজার।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero nine six seven nine seven one three four five Mohammadpur.
জি, location? ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। অনেক অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আজকের আপনার কাছে আমি পেয়ে গেলাম গ্রে ফেলো, ঠিক আছে, লাল চোখ। এই মিউটেশনটা অনেকে গ্রে মনে করবে, তাই না?
জি ভাই,
যখন লাল চোখ দেখবে তখনই অনেকেরই চিন্তায় চলে আসবে যে এটা কিভাবে সম্ভব। অনেক সুন্দর ভাই, জোড়া আছে এখানে, কত টাকা সেল করবেন?
জি ভাই, জোড়া এটা ভাই। এটা ভাই চাইতেছি ভাই সতেরো হাজার।
একদম বলে দিবেন আমাদের।
একদম
আপনার এটা থেকে যদি কেউ আসে আপনি ফিক্স রাখতে পারবো তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
শুধু এটা আপনার এখান থেকে যদি কেউ আসে।
আচ্ছা, এটা দেখেন লাল চোখ, আর এটা যদি চলে আসি কালো চোখ, এটা কি স্প্লিট বলছেন?
এটা ভাই স্পিড। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা স্প্লিট ফেলো। আচ্ছা, এটা থেকে দুটোটা স্প্লিট আছে, ধরবো কিন্তু আপনার স্প্লিট থেকে স্প্লিট থেকে কিন্তু লাল চোখের বেবি আসবে।
হ্যাঁ দুটোই স্পিড। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই চেয়েছি ভাই, কেউ যদি নেয় দশ লাখ টাকা,
দশ হাজার টাকা। এটা কমায় দেন, স্প্লিট যেহেতু একটু কমায় দেন।
জান এটা আপনার আট লাখ টাকার বই।
আট সর্বশেষ। আচ্ছা, ক্রিম ফেস পাইট, এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা ভাই সাত হাজার ভাই।
সাত হাজার। ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম।
আর এটা কি ক্রিম ফেস দুটোটাই?
না না, একটা আপনার অ্যালবিনো, একটা হলো ক্রিম ফেস।
আচ্ছা, একটা অ্যালবিনো একটা ক্রিম ফেস, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই সাত হাজার টাকা চাচ্ছে।
সাত হাজার টাকা চাচ্ছেন। মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হলো আপনার অ্যালবিনো।
Albino, cream face female. Lovebird একটা ফিশার, কত টাকা?
এটা ভাই হলো আপনার ফিমেল ভাই, রানিং, এর আগে বাচ্চা করছে।
ফিমেল, কত টাকা এটা?
এটা ভাই কেউ নিলে দুই হাজার টাকা ছিল।
মাত্র দুই হাজার টাকা। আর এটা কি নিয়ে আসছেন? এটা কিং কোয়েল, কত করে জোড়া?
এটা ভাই কিং পাল আনছিলাম ভাই, জোড়া ভাই এক হাজার করে।
এক হাজার টাকা করে। ভাই মোবাইল নাম্বার বলেন।
Zero one seven double zero nine one three triple five.
হ্যাঁ, Location? ধন্যবাদ ভাইয়া। লটিনো কোকাটেল সবগুলো টেম করা, বয়স কেমন?
লটিনো ককাটেল সবগুলো টেম করা, বয়স দুই মাস।
নিজে খেতে পারে?
না, নিজে খেতে পারে না,
নিজে খেতে পারে না, অল্প দিনের মধ্যে খাওয়া শিখে যাবে তো ইনশাল্লাহ।
অল্প এক সপ্তাহের ভিতরে শিখে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস চাচ্ছি একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। Mobile number?
Zero one six four three zero five zero three nine zero, Mirpur তেরো।
জি, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। খেলা করতেছেন, কি পাখি এটা ভাইয়া?
জি জি, একটা সালফার ক্রেস্টেড মিডিয়ামটা
মাশাআল্লাহ, এত সুন্দর। ভাই বয়স কেমন?
সাত বছর ভাই।
সাত বছর?
জি,
বলেন কি, সাত বছরের পাখি এত সুপার টেম করা।
ফুল টেম ভাইয়া, ফুল টেম। মানে আমার কাছে তো একটু কমই, আমি গতকালকে ডেলিভারি নিয়ে আসছি, যার কাছে ছিল ওনার কাছ থেকে স্যার আসতেই চাচ্ছিল না, খুব কষ্ট করে রাত্রে উনি আমাকে পেড করে দিয়েছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বয়সটা সাত বছর।
ওনার কাছে সাত বছর ধরে আছে।
কোনো কথা বলে?
হ্যাঁ, ওনার কাছে উনি আব্বু বলতে পারে, মা বলতে পারে, ওনার মেয়ের নাম ধরে ডাকতে পারে, মোটামুটি অনেকগুলো কথা বলে আমি শুনছি।
অনেকগুলা কথা বলে।
বাট আমার এখানে আনার পরে রাত্রে নিয়ে আসছি, এখনো কথা বলেনি।
আচ্ছা, ছেলে না মেয়ে?
ডিএনএ করা হয় নাই ভাই, এটা আমি আজকে হয়তো ডিএনএ করতে দিয়ে দিব।
আচ্ছা ইনশাল্লাহ।
তিনি একদম লাস্ট একটা দাম বলেন।
কত টাকা দাম চাচ্ছেন
এটা দাম চাচ্ছে ভাই দুই লাখের অনেক উপরে, আলোচনা সাপেক্ষে। বাইরে দুই লাখের উপরে, অনেক উপরে ভাই।
ভাইয়া? দুই লাখ টাকা চাচ্ছেন, অনেক উপরে। আচ্ছা, দামাদামি অপশন থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর টেম বেবি দেখতেছি ভাইয়া।
ভাই টেন বেবি বলতে এটা সেল হয়ে গেছে, আগে বলি দেখা ভালো, রিং এটা সেল হয়ে গেছে, বড়টা হয়ে গেছে।
আচ্ছা, রিংনেক একটু বড় সাইজটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা নিতে আসতেছে ডেলিভারি।
আচ্ছা,
এই চারটা আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি ভালো ব্লাড লাইনের চায় তাহলে এই চারটা এক ঘরের ভাই, চারটা এক ঘরের ভাই।
হ্যাঁ, চারটাই এক ঘরের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তা আমাদের নারায়ণগঞ্জ এক ভাইয়ের পাখি ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
জি, এগুলা পার পিস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা করে।
কত করে যাচ্ছেন পার পিস? পার পিস পনেরো হাজার,
দুইটা যদি কেউ একসাথে নেয় আমি ইনশাআল্লাহ লাস্ট দাম রাখবো আঠাশ হাজার, চোদ্দ হাজার করে পিস রাখবো, আঠাশ হাজার টাকা।
দুইটা মানে চোদ্দ হাজার করে, আঠাইশ হাজার টাকা। আর এখানে সান,
সানগুলো ভাই একটু দেখাই আপনাদের। এই যে ইয়েলো ডোমিনেট আছে আমার কাছে, এই যে
হ্যাঁ
এগুলো সব ইয়েলো ডোমিনেটের বাচ্চা, এই যে এগুলো পার পিস দশ হাজার করে, দশ হাজার করে।
জি, পার পিস দশ হাজার করে।
আর নর্মালও আছে আমার কাছে, এই যে এগুলো পার পিস আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাশাআল্লাহ, পার পিস আট হাজার টাকা করে। আচ্ছা,
আর ককাটেল আছে, এগুলো হচ্ছে পনেরোশো টাকা লুটিনো, আর অ্যালবিনো গুলো হচ্ছে দুই হাজার করে।
হ্যাঁ, অ্যালবিনো গুলো দুই হাজার টাকা করে। আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন নিয়ে আসছেন। এখানে সান দুইটাই মেল।
ভাই দুইটাই মেল, দুইটাই মেল, একটা ডিএনএ কার্ড আছে, একটা ডিএনএ করা নাই।
হ্যাঁ,
এইগুলো পার পিস পড়বে হচ্ছে চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার টাকা। ক্রিমসন বেলি
ক্রিমসনটা ভাই ফিক্স দাম পড়বে ষোলো হাজার ফিক্স।
ষোলো হাজার টাকা। কাইক প্যারট,
কাইপের ভাই hundred percent local breed, full tame, বয়স হচ্ছে পাঁচ মাস, orange red কাইক জি,
orange kite, মাশাআল্লাহ, পাঁচ মাস নিজে
পাঁচ মাস বয়স, বাংলাদেশের লোকাল ব্রিড, ডিএনএ করা, ডিএনএ করা জি, ডিএনএ করা ভাই, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট
ডিএনএ করা। ছেলে মেয়ে এখানে? এই ছেলে মেয়ে আছে? আচ্ছা মাশাআল্লাহ, ছেলে মেয়ে কনফার্ম আলহামদুলিল্লাহ।
কনফার্ম।
Orange red kite parrot কত করে যাচ্ছেন পার পিস?
Orange red kite এগুলা পার পিস পড়বে হচ্ছে এক লক্ষ দুইটা নিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ পনেরো করে আর কি, পনেরো হাজার করে পার পিস, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ পনেরো, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই এখানে যেটা আছে, হ্যাঁ কত টাকা?
অনেকে বলতে পারে রেড মুলাক্কান, বয়স হচ্ছে আপনার প্রায় সতেরো মাস, এর দামটা হচ্ছে এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা দাম উঠতেছে ভাইয়া।
বাসায় যাবো না, ব্যাংকে যাবো না, এক সাইড দিলে আমি এখানে খাড়াই নেবো।
ভাই
না ভাই, ওগুলা কাইট প্যারট তো জানো ইন্ডিয়ান না, লোকাল লোকাল মাল ভাই, এগুলো ইন্ডিয়ার থেকে এসে আনতে পারবো না।
খালি জবান দেখ না, জবান দিলে আমি দিয়ে দেবো টাকা, আমি বাসায় যাবো না।
মানে কাইক প্যারট নেবেন আপনি দুইটা এক লাখ ষাট, ঠিকঠাক?
কাইট প্যারট নিবো জি।
ও বাসায় যাবো না।
আচ্ছা, ভিডিওর পরে আমরা দেখতেছি ব্যাপারটা। আর এটা দাম কত টাকা যাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ আশি হাজার,
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে ভাই আট হাজার টাকা চাওয়া হচ্ছে।
আট হাজার টাকা চাচ্ছেন। রোজেলা
রোজের টাকা চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া।
ছেলে। রিংনেক
রিংনেকটা ভাইয়া পেটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ বাচ্চা করা জি জি।
পঁয়তাল্লিশ। এর আগে ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে। তারকোজিন মেল
তার যদি মেলটা ভাইয়া জি, ওটা সাত হাজার পাঁচশো টাকা দেওয়া হচ্ছে।
সাত হাজার পাঁচশো। কোকারেল অ্যালবিনো
কোকাটেল অ্যালবিনোটা ভাইয়া সাত হাজার টাকা, লুটিনোটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দুইটা।
আর লটিনো লাভবার্ড পঁচিশশো টাকা। রিংনেক ফিমেল
রিংনেক ফিমেল ভাই, বিগ সাইজের ফিমেল বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। লরি
লরি ভাই রেড কালারটা, রেড মুলাকানটা হচ্ছে সত্তর হাজার টাকা ফিমেল।
আচ্ছা
আর এই রেনবো লরিটা হচ্ছে মেল, চার মাস বয়স, ফুল টেম, ওটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
জি, location. ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আপনার কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সানকুনোর মাশাআল্লাহ।
চান কেন ভাই?
বয়স কেমন?
এটা বয়স ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ, কিন্তু ফুল টাইম ভাই, অল্প অল্প এখন হ্যাঁ অল্প অল্প।
নিজে খেতে পারে? মানে খুব অল্প দিন হ্যান্ড ফিডিং করতে হবে।
জি জি অবশ্যই।
সুপার টেম করা। কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র আট হাজার টাকা ভাই,
একটু কমায় দেন আমাদের জন্য।
অনেক কম বলছি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হবে।
আর একটু কম হবে না? আচ্ছা, এগুলো কি সব একই দাম?
সবগুলো ভাই সেম প্রাইস, এগুলো পার পিস মাত্র আট করে, যদি এক পেয়ার নেয় ওই ক্ষেত্রে আরো পাঁচশো টাকা কম ভাই, সাড়ে পনেরো মাত্র পনেরো।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে পনেরো।
দেখেন ভাই
মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম লাল ভাই, বুক লাল।
আচ্ছা, বড় হলে আরো কালার চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন একদম লাল ভাই,
আচ্ছা, আর এগুলো কি সেম প্রাইসের?
সবগুলো সেম প্রাইস ভাই।
সবগুলো সেম প্রাইসের। কোনোর যেটা দেখতেছি,
এটা ভাই ফুল টেম, ওকে দেবে সেলফি।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কালার হ্যাপো কালার।
আচ্ছা,
এইটা মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এখানে কোনোগুলো
এগুলো বাচ্চাগুলো পার পিস মাত্র পঁচিশশো করে ভাই।
মাত্র পঁচিশশো টাকা পার পিস।
জি, এই দেখেন কালার দেখুন ভাই, ডবল ফ্যাক্টর সবগুলো তিন
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এটা কি দামাদামি অপশন আছে না এটাই ফিক্স থাকবে?
অপশন নাই ভাই, একটা নিলে
আচ্ছা, আর এখানে গ্রিন অফলাইন ইউন অফলাইনে জোড়া কত করে ভাইয়া?
এগুলো ভাই সবগুলো ইনো ভাই, ঠিক আছে, স্পিড ইনো।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই সবগুলো আপনার ক্লোজ, সবগুলো ডিএন আছে।
কত টাকা
এগুলো পার পেয়ার মাত্র ছয় করে ভাই।
পার পেয়ার? মাত্র ছয় হাজার টাকা করে। আচ্ছা, এখানে যেগুলো আছে,
এখানে ভাই ইউরোটা আপনার ডেকিন অফলাইন, এটা এটা ভাই সেম প্রাইস ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা জোড়া,
আপনার গ্রিনটা মাত্র পাঁচ হাজার টাকা, এটা ইনো ভাই।
ইনো হান্ড্রেড পার্সেন্ট ইনো।
জি, একশো ইনো ভাই, গ্রিন আবার আছে।
আচ্ছা, আর এটা এগুলো
আর এগুলো ভাই আপনার ইউরিং, এগুলো ভাই নর্মাল, এগুলো পার পেয়ার পাঁচ করে।
নর্মাল পাঁচ করে।
জি,
আর এখানে যেগুলো আছে,
আর এখানে ভাই আপনার যেটা আপনার ফিশের পেয়ারটা, হ্যাঁ, ওটা আপনার স্পিড স্পিড পেয়ার ফেলো, এটা আপনার ক্লোজ রিং যেটা এগুলো আপনার পার পেয়ার মাত্র পাঁচ করে এগুলো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর ওইটাও ভাই same price Ewing এখানে ভাই সবগুলো ইনো ভাই, ঠিক আছে।
same price. আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা এটা শেয়ার করে দেন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
জি, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি
করবেন ভাই?
ভাইয়া লটিনো কোকাটেল।
জি ভাই, লুটিনো কোকাটেল
আচ্ছা, বয়স কেমন?
ভাই, এটা বয়স চোদ্দ মাস, তিন বাচ্চা করা, পেয়ার সহ আনছি,
হ্যাঁ, পেয়ার পেয়ার আনছেন?
পেয়ার আনছি, পেয়ার ফুল পেয়ার আনছি।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল, পেয়ার ফিমেলটা নিচে, দুটাই টেম, দুটাই টেম, সুপার টেম, খায়রা পালতে পারবে।
দুইটাই টেম। আচ্ছা, দুইটাই সুপার টেম। বয়স কেমন?
চোদ্দ মাস, একবার ডিম বাচ্চা করছে।
চোদ্দ মাস, তার মানে ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
ভাই পেয়ারটা চাচ্ছিলাম সাত হাজার টাকা।
আচ্ছা
আপনার পাখি ঘরের নাম যদি কেউ বলে, আজকে দেড় তারিখ বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। এটা কি?
এটা আফ্রিকান কুটুরনিস জায়ান্ট কোয়েল, জি ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, ছেলে মেয়ে আছে এখানে? কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম ভাই চার হাজার টাকা পেয়ার, পেয়ার।
চার হাজার টাকা পেয়ার। দামাদামি অপশন আছে?
জি দামাদামির অপশন আছে।
আচ্ছা, এখানে আছে পাইপ।
এখানে এক পেয়ার চিনামন পাইট আছে, হোয়াইট ফেস, এটা লিগেল জোড়া, ডিম বাচ্চা করা জোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর একটা পাইনাপেল কুনুর, পেয়ারটা চাচ্ছিলাম চার হাজার টাকা।
কত ওটা? কত জোড়াটা? আর পাইনাপেল কোন?
পাইনাপেল কুনুরটা অনলি দুই হাজার টাকা।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Six one five four two six nine five three, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
জি অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? ভালো আছেন?
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক সুন্দর একটা পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এটা ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া।
ছেলে। এক সাইড ফ্লাওয়ার আছে না?
হ্যাঁ, এক ফ্লাওয়ার
আচ্ছা, বাটারফ্লাই এক সাইড। কত টাকা দাম চাচ্ছেন এটা?
আচ্ছা ভাই, পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশশো টাকা। কত হলে সেল হবে?
আমাদের একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে।
জি জি জি,
আহ একটু কম বলতে কেমন? চারের নিচে নামবেন?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম পঁয়ত্রিশশো টাকা। আর কি নিয়ে আসছেন?
আর গ্রে কালার জোড়া নিয়ে এসছে, এটা হচ্ছে চার
গ্রেটা কত টাকা?
চার হাজার টাকা। এটা কত হলে সেল হবে?
একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight double two double three four one seven, Mirpur তেরো।
G G location? ধন্যবাদ ভাইয়া। লাভবার্ড কি সুপার টেম করা?
জি ভাই।
হাতে আসে না কেন তাহলে? আসো তো।
ওই ভাই আনলেস লাগানো ছিল না, আনলেস লাগানো হয়েছে কেবল।
আচ্ছা, আজকে আননেক্স লাগাইছেন, কিন্তু কামড় দিবে না তো?
না না না,
কত টাকা দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা।
একটু কমাই দেন। একদম
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বাজরিকার কত করে?
ভাই আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া, যে কোনো কালার, সাদা হলুদ যা আছে।
যে কোনো কাজ।
আচ্ছা, এখানে জাপানিজ
জাপানিজটা দুই হাজার।
দুই হাজার টাকা। এখানে লরিটা, লরিটা কত টাকা?
এটা ভাই আঠারো হাজার টাকা চাওয়া দাম,
একদম।
একদম ষোলো হাজার।
মোবাইল নাম্বারটা বললেন।
Zero one double nine five one six three zero one six,
Location?
Tongi.
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর তো পাখি নিয়ে আসছেন আজকে।
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আগে ছোট থেকে শুরু করে, এগুলো কিসের বেবি?
এগুলো ভাই red head opaline lovebird
Lovebird red head opaline. কয় পিস? তিন পিস।
তিন পিস আছে ভাই।
কত করে পার পিস?
এগুলো ভাই পার পিস বারোশো টাকা ফিক্স।
কোনো দামাদামি হবে না।
না না এগুলো দাম দাম।
আচ্ছা, এরপরে দেখতেছি লরি পাখি, রেড কলার লরি।
জি ভাই এটা রেড কালার ভাই, এটা ঠোঁটে একটু সমস্যা আছে, এটা আলোচনার মাধ্যমে যে নিবে খুব কমে দিয়ে দিব।
আচ্ছা, খেতে পারে নিজে?
হ্যাঁ নিজে নিজে খেতে পারে ভাই।
কত টাকা দাম? তারপরে একটু যদি বলতেন আমাদের।
এটা ভাই ফোন করলে আলোচনার মাধ্যমে অনেক কমে ভাই।
অনেক কমে পাবে, কিন্তু আপনি খাওয়াই দেন না, খেতে হবে।
না না নিজে খেন, নিজে নিজে খায়।
আচ্ছা, আর যেটা ভালো আছে
এটা ভাই বারো হাজার টাকা চাওয়া দাম,
বারো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি অপশন আছে।
অপশন আছে অল্প।
আচ্ছা, এখানে ব্লু কোনোর,
ব্লু রিং নেট ভাই, blue কোনটা?
sorry blue ring neck, এটা কত টাকা?
জি এটা হচ্ছে ভাই ভায়োলেটের ঘর থেকে আসছে, এটার দামটা হচ্ছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। আর ইয়েলো গুলো?
ইয়েলো গুলো হচ্ছে গিয়ে আপনার বড়টা চাওয়া হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছোটগুলো একদম তেরো হাজার করে।
আচ্ছা, তেরো হাজার টাকা করে। সান?
সান হচ্ছে গিয়ে আপনার ইয়েলো ডোমিনেট, এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো করে চাওয়া দাম।
আচ্ছা,
আর এক পিস আছে রেড ডোমিনেট, এটা একদম আট হাজার পাঁচশো টাকা।
মোবাইল নাম্বার ভাইয়া?
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর লরি নিয়ে আসছেন ভাই। এটাই জানি কি লরি বলে এটাকে?
এগুলা coconut lorry,
Coconut lory. বয়স কেমন?
এগুলা ভাই ছয় থেকে আট মাস,
কেমন দাম চাচ্ছেন?
এটা কোনোটাই টেম, এই তিরিশ হাজার টাকা চাই।
আচ্ছা, ছেলে মেয়ে আছে এখানে?
ছেলে মেয়ে এক ঘরের বাচ্চা, ডিএনএ কাটতে হয়।
আর রেড কলার লরির জোড়াটা
কলার লরির জোড়াটা দুটোটাই টেম, চল্লিশ হাজার চাই।
বয়স কেমন?
এগুলো রানিং।
রানিং। এখানে লরিগুলো?
এখানে লরিগুলো আছে, এই যে এই পেয়ারটা জোড়া, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার, দুটোটাই টেম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। আর এটা এই জোড়াটা
দুটা হইতেছে দুটোটা single female new adult, এগুলো পড়বে হইতেছে আপনার সতেরো হাজার করে।
new adult সতেরো হাজার করে। আর কোনোগুলো?
কোনোর এগুলো ডিএনএ কার্ড সহ ছয় হাজার পাঁচশো, ডিএনএ কার্ড ছাড়া ছয় হাজার।
আর এখানে
এটাও সেম ছয় হাজার পাঁচশো, কার্ড ছাড়া ছয় হাজার।
বাজরিগার?
বাজিগার সাতশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, ডায়মন্ড? আর এখানে কোনোগুলো?
এখানে কোনোগুলো সবগুলা সেলফি টেম পাখি, এগুলো একদম তিন হাজার টাকা পিস।
আর ব্লু কোনোর?
কোনো ডিএনএ কার্ড সহ হাজার ডিএনএ কার্ড সাত হাজার পাঁচশো।
সানকুনোর
সানকুনোর আঠাইশ হাজার টাকা ডিএনএ কার্ড
কাইক প্যারট
কাইক ডিএনএ সহ এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। রেড রেডের অপার লাইন
পুরোটাই টেম। রেডেড অফলাইন চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। গ্রে গ্রে
গ্রে জোড়াটা একদম বিশ হাজার।
বিশ হাজার টাকা। এটা ভাই কি বলে?
নর্থার্ন বব হোয়াইট টুয়েলভ ছয় হাজার টাকা জোড়া।
ককাটেল।
পকেটের পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এখানে যে বেবিগুলো ভাইয়া
সানকুনোর গুলা ভাই কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার পাঁচশো টাকা পিস।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, অনেক কম দাম।
আবার হাইপার আছে ভাই, এটা পড়বে হইতেছে আট হাজার টাকা।
হাইপারটা আট হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই ছোট অবস্থায় ফুল কালার।
আর এখানে কাইট প্যারট টেমটা
এই টেমটা পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। ব্ল্যাক হেড কাইট, ছেলে না মেয়ে?
এটা ফিমেল।
ফিমেল। ভাইয়া মোবাইল নাম্বার বলেন।
Zero one nine six five two seven three double six four.
Location?
Mirpur এগারো বড় মসজিদ।
ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই সাইজ তো মাশাআল্লাহ, হ্যাঁ একদম ঘরের রেজাল্ট করা পাখি, রেজাল্ট করা পাখি।
জি ভাই, নিজের ঘরের। জি ভাই।
এখানে কোনটা কোনটা জোড়া দেওয়া ভাইয়া?
ভাই এটার এটা জোড়া, এটার এটা জোড়া, অ্যালবিনো জোড়া আর ক্লিয়ার পাইট জোড়া। সব একটা হচ্ছে ওয়ান সাইড পাইট, একটা হচ্ছে clear pied.
আচ্ছা হ্যাঁ
Male clear pied, female one side pied.
মাশাআল্লাহ, সাইজগুলো তো অনেক বিগ সাইজ।
দুইটা হচ্ছে অ্যালবিনো, মেলও অ্যালবিনো ফিমেলও অ্যালবিনো।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন জোড়াগুলো?
ভাই আমি ক্লিয়ার পাইটটার দাম চাচ্ছি সাত হাজার টাকা, আর অ্যালবিনোটার দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
আর সাড়ে ছয় হাজার টাকা। দুই পেয়ারে যদি কেউ একসাথে নিতে চায়
দুই পেয়ার কিন্তু একসাথে নিতে গেলে আপনার দুই পেয়ার মিলে আপনার তেরো হাজার টাকা লাগবে।
তেরো হাজার টাকা রাখবেন।
জি, আপনার চ্যানেলের উদ্দেশ্যে।
আচ্ছা, পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বলতে হবে। মোবাইল নাম্বার ভাইয়া?
Zero one six two zero four one eight zero two zero.
জি, Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কি সুপার টেম করা?
টেম করা ভাই দুইটা জোড়া, দুই জোড়া আছে আমার কাছে সুপার টেম।
দুই জোড়া আছে।
জি, রেড ডবল লাইন আছে দুই জোড়া।
রেড এর অপার লাইনটা এটা কি ঝাঞ্জি করে রাখছেন, ছেড়ে দিলেন যে?
ডান্স করা ভাই, ওদেরকে নিয়ে আমি বাইকে ঘুরি।
মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন?
একদম সাত হাজার টাকা।
কথা বলে কোনো কোনো কথা বলে না।
না ভাই কথা বলে না।
সাত হাজার টাকা জোড়া। আরেকটা জোড়া বললেন কোনটা?
আরেকটা জোড়া এই যে হলুদ মাথাটাই আছে, লাল মাথা যেটা, এটার সাথে এই যে এটা জোড়া, এই নিচেরটা জোড়া, এই জোড়া সাত হাজার টাকা।
এই যেটা না? আচ্ছা কত টাকা এটা? সাত হাজার টাকা। কাদের?
একদম সুপার টেম। এটা একটা সুপার টেম করা ক্রিসপেস, হাতে ঘুমাবে একদম।
হ্যাঁ
এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। এটা কোনো দামাদামি অপশন আছে?
না ভাই, হার্নেস দড়ি কি ভাই, পাখির কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা ককাটেলটা?
ও দেখেন এই যে কাঁধে চলে যাবে, ও কাঁধে চলে যাবে, একদম সুপার টেম কথা বলা।
মাশাআল্লাহ। কি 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 কথা বলে?
একদম পড়বে সাড়ে চার হাজার টাকা। মিঠু বলে, টিটি বলে, পিকাবু বলে, পিকাচু বলে।
মাশাআল্লাহ। আর এটা
এটার দাম পড়বে ভাই আপনার তিন হাজার টাকা, সুপার টেম করা,
সুপার টেম করা। এখানে অ্যালবিনো, এখানে কোনো কথা বলাটি আছে?
একদম ছয় হাজার টাকা। এখানে কথা বলা আছে টেম নাই নন টেম। এলবিনোর সাথে জোড়া পাঁচ হাজার, বাকিগুলো পঁয়ত্রিশশো করে জোড়া।
পঁয়ত্রিশশো টাকা। এখানে বাজরিকার গুলো
আজিকা গুলো আপনার দাম পড়বে তিন হাজার, লাভবাট গুলো পড়বে চার হাজার টাকা জোড়া।
চার হাজার, এখানে
এখানে লাভবাট গুলো দাম পড়বে, হলুদ গুলো বাদে দাম পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। এই তো বাকি না?
জি ভাই, এই ছিল।
Mobile number,
Mobile number zero one double eight seven five seven six five zero two.
Location?
Location Dhaka Keraniganj Ati Bazar.
ধন্যবাদ।
ওকে ভাই, পলাশ ভাই আপনার ধন্যবাদ।
ছোট্ট ছোট্ট পাখি, বাজরিগার পাখি। কত করে জোড়া বাজরিগার?
এটা আটশো টাকা জোড়া।
হলুদ ক্লাসিক একই দাম,
না, হলুদটা এক হাজার, ক্লাসিকটা
হলুদটা এক হাজার টাকা। আচ্ছা, আপনার হাতে সুপার কোয়ালিটি মং প্যারট দেখতেছি, একদম ফ্লাইং টেম।
একবারে ফ্লাইং
মং কি কোনো কথা বলে ভাই?
ওপেন খাবার। এটা মিঠু বলে, মা বলে।
মাশাআল্লাহ। বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আড়াই বছর।
কত টাকা দাম চাচ্ছেন?
একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি অপশন নাই। আচ্ছা,
এটা যারা যাদের আইডিয়া আছে তারাই ফোন।
এখানে বেবিগুলো কত করে সানের?
এগুলো বারো হাজার টাকা করে,
বারো হাজার টাকা পার পিস, একটু কম হবে না?
অবশ্যই কিছু কম হবে।
এখানে বাজরিগার গুলো ভাইয়া?
বাজিকার ক্লাসিকগুলো ছয়শো, র্যাম্বোগুলো এক হাজার,
আচ্ছা, এখানে বাজরিগার গুলো
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। কোনোর
পনেরো এগুলো ছয় হাজার টাকা করে।
যা আছে এখানে কোনোর,
না না, এগুলো নন ডিএনএ ছয় হাজার করে।
আর এগুলো
এগুলো সাত হাজার টাকা, ডিএনএ কাজ সহ।
ডিএনএ করা। বয়স কেমন এগুলো?
এগুলো সব ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। নিচের গুলো
এগুলো পাঁচ হাজার টাকা।
বয়স কম, নিউ অ্যাডাল। এগুলো
এগুলো ডিএনএ করা।
কত? সাত হাজার। ভাই একটু রিং নেকটা দেখি, এটা কি মিউটেশন?
এটা ব্লু মেল, এটা সিঙ্গেল মেল পঁয়ত্রিশ হাজার টাকা।
ব্লু মেল। কত টাকা এটা সিঙ্গেল মেল? পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে যেটা দেখতেছি বাটার কাপ কত টাকা?
বাটার কাপ, বাটার কাপটা পড়বে হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। সান কোনোর
চানকুনুটা পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight zero one zero double nine double five.
Location?
Dhaka Mirpur বারো, সারা বাংলাদেশ ডেলিভারি করে।
ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর টেম পাখি দেখতেছি ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, এক এক করে একটু দাম এবং মিউটেশনটা বলেন।
ভাই এগুলো তিনটে গ্রে, এটা কথা বলতে পারে ফ্রি ফ্ল্যাঙ্ক গেম, এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
আচ্ছা, তিন হাজার টাকা একদম লাভবার্ড।
এইগুলো তিন হাজার টাকা একদম। জি, লাভবারটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে, তিন হাজার টাকা একদম।
আচ্ছা
এটাও তিন হাজার টাকা একদম।
আচ্ছা, আর এখানে লাভবার্ডের জোড়াটা পাঁচচল্লিশ, এটা
জি, লাভবার এটা পাঁচচল্লিশশো টাকা। এটা ডিএনএ কার্ড সহ ডাবল রেড ফ্যাক্টর আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এটাও double red factor D N A card সহ এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এখানে
এখানে যে পেয়ারি নেন চার হাজার টাকা।
যেটাই নিবে চার হাজার, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন মাশাল্লাহ।
ছেলে মেয়ে কনফার্ম করে দেবেন।
আর এখানে ককাটেল গুলো
কোকাটেলে আঠারোশো টাকা পার পিস যেটাই নেবেন।
যেটাই নিবে
এখানে এই পেয়ারটা আছে আট হাজার টাকা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ মাশাল্লাহ। আর এটা
এলবিনো মেলটা হলো আপনার তিন হাজার টাকা একদম, আর ওটা হলো আঠারোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পনেরোশো টাকা। Mobile number,
Mobile number zero one double eight one four one three five one five, Dhaka Keraniganj Haribazar.
location? ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জ্বলতেছে সুপার টেম করা এগুলো সব।
জি ভাইয়া, সবগুলো সুপার টেম করা।
মাশাআল্লাহ। বয়স কেমন এগুলো?
এগুলো তিন মাস বয়স ভাইয়া, হাতে ঘুমায়, কাঁধে থাকে।
কোনো পরিমাণ কামড় দিবে না তো?
না ভাই, কোনো কামড় দিবে না, দেখেন।
আচ্ছা, কোনো কামড় দিবে না, খুবই সুন্দর। এটাও কি সেম দাম?
জি ভাইয়া, সবগুলো সেম দাম, এগুলো সবগুলো টেম।
সবগুলো টেম করা।
জি ভাইয়া, বত্রিশশো করে ভাইয়া চাচ্ছিলাম দাম।
দাম কত করে যাচ্ছেন? বত্রিশশো টাকা করে। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one five five one zero seven nine nine two zero.
Location?
Location কাঁঠাল বাগানে আমি থাকি, এখানে আসবো ইনশাল্লাহ প্রতি সপ্তাহে।
ইনশাল্লাহ, ধন্যবাদ। অনেক কোকাটেল পাখি নিয়ে আসছেন, বাজরিকা নিয়ে আসছেন।
জি ভাই,
কোকাটেল কি টেম করা এগুলো?
একটা টেম, এটাই হ্যাপি পাল্টা টেম।
কত টাকা?
রোডের ভিতরে ভাই, রোডের ভিতরে যান গা।
এটা কত টাকা যাচ্ছেন?
টেমটা পঁচিশশো টাকা যাইতেছি হুম পার পিস।
পঁচিশশো টাকা। আর এখানে
আর এই দুটো ফিমেল, এই দুটো অ্যাডাল।
কত করে অ্যাডাল্ট গুলো?
অ্যাডাল গুলো এই লুটিনো ফিমেলটা যাইতেছি দুই হাজার টাকা, আর এটা পনেরোশো।
পনেরোশো টাকা। বাজরিকার গুলো কত করে?
বাজিগার গুলো হলো আপনার লুটিনো গুলা তিনশো টাকা পিস, আর ক্লাসিক গুলো হলো দুশো টাকা পিস.
আচ্ছা, একটু মোবাইল নাম্বার শেয়ার করে দেন।
Zero one nine one six two seven six three five three, Gazipur Borobari.
Location? আসসালামু আলাইকুম। খেলা করতেছেন ভাই দুইটারে নিয়ে,
জি ভাই, একদম সুপার টেন।
কামড় দিবে না?
না না, সুপার টেন, এই যে খালি ঘুমাই ভাই।
সুপার টেম করা, খালি ঘুমায়, বাচ্চারাও পালতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, একদম রুমে সাইডে দিয়ে ফেলবে।
বয়স কেমন এটা?
বয়স দেড় বছর, ফুল ডাল পেয়ার আছে।
পেয়ার আছে।
জি জি, পেয়ারটা নিলে ভাই সাড়ে ছয় হাজার টাকা রাখতে পারবো।
কত টাকা চাচ্ছেন পেয়ারটা? সাড়ে ছয় হাজার।
জি আচ্ছা, ছয় হাজার করবো নি যান পেয়ার নিলে।
একটু কমাই দেন ভাই। ছয় হাজার। আর কোনো পাখি আছে আজকে?
আজকে শুধু একটা মেল আছে সিলভার, এটা চার হাজার টাকা রাখতে পারবো।
এটা কত টাকা মেলটা? চার হাজার টাকা। আর অ্যাক্সেসরিজ আছে অনেক পরিমাণে, খাবার আছে।
জি জি, hand feed accessories.
Mobile নাম্বারটা বলে দেন।
Zero one seven three nine eight three two double six eight, Mirpur.
Location? ধন্যবাদ। খাওয়া দাওয়া চলতেছে, কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা নেকটার।
নেকটার, সুপার টেম করা।
জি নিজেই দেখেন,
আর একটু ধরেই দেখি যদি কামড় দেয়। রেড কলার, বয়স কেমন?
আপনার মোটর সাইকেলের সামনে বাইন্দা দিব, মানে লাঠি দিয়ে ওরে ছাইরা দিব।
হ্যাঁ, আচ্ছা
যদি সালমান শাহ স্টাইলে শীষ না দেয় তাহলে টাকা ফেরত।
আচ্ছা, মাশাআল্লাহ, সালমান শাহ স্টাইলে শীষ দিবে।
গাড়ি চলবে, ওরা শীষ বাজাবে।
কত টাকা দাম চাচ্ছেন?
তা বিশ হাজার টাকা
এই তো শীষ বাজানোটা দাম কিন্তু বাড়াই দিচ্ছেন, একটু কমাই দেন।
অবশ্যই কেনাও পড়ছে বেশি, বিশ হাজার টাকা।
কত হয়ে যাচ্ছেন? একটু কমাই দেন।
কথা বলে, চার পাঁচটা কথা বলে।
কত হলে সেল হবে একদম?
না, দামা লরি দামা দামের অপশন নাই, তবে একটা গিফট আছে।
এই পাখির নাম কি? দাম এটাই। আচ্ছা, গিফট আছে। কি
পাখির ঘরে নাম বললে যদি লরি নেয় তাহলে ওর ক্যারিং কেসটা পাবে,
কি গিফট দিবেন? ট্রেনিং কেস কোনটা? এই যে পুরো ব্যাগটা, মাশাআল্লাহ, ভালো একটা জিনিস।
পুরো ব্যাগটা। এটার দাম ভাই পনেরোশো থেকে ষোলোশো টাকা।
আচ্ছা, আর এছাড়াও তো অ্যাক্সেসরিজ আছে প্রচুর পরিমাণে।
আমার চায়না থেকে আনা, এই জন্য আমি ফ্রি দিতে পারবো, অভাব নাই।
আচ্ছা, mobile number?
Zero one six four three double two six one six seven, location Uttara.
জি, location? ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।